গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে সংযুক্ত হয়েছি অনন্য আবাসিক, অর্থাৎ এভার কেয়ার পিছনে, এভার কেয়ার হসপিটালের পিছনে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এভার কেয়ার হসপিটাল আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন আমার পিছনে। তো সেই অনুযায়ী এখানে প্রচুর পরিমাণে কাশফুল রয়েছে। আপনারা যারা কাশফুল প্রেমী আছেন, অবশ্যই এখানে কাশফুল দেখতে চলে আসতে পারেন। এই সেপ্টেম্বর মাস পুরোটা কাশফুল থাকবে। এখানে বিভিন্ন দর্শনার্থী আসতেছে দেখার জন্য, যে যার যেভাবে পছন্দ সেভাবে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আপনারা যদি কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে চান, সেক্ষেত্রে খুবই তাড়াতাড়ি আসতে হবে এবং দ্রুত আসতে হবে, তাহলে কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ এখানে প্রচুর মানুষ এগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে। তবে দর্শনার্থীর উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ফুল হলো গাছে সুন্দর, হাতে নিলে অল্প কিছুক্ষণ পর সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা রিকোয়েস্ট থাকবে, আপনারা ফুল ছিঁড়বেন না, যেহেতু ফুল গাছে সুন্দর। আপনি যেভাবে ফুল উপভোগ করতেছেন দেখে অন্যরা এসেও যেন উপভোগ করতে পারে, সে সুযোগটা আপনি করে দিবেন। যদি আপনি ছিঁড়ে ফেলেন, তাহলে পরবর্তীতে আরেকজন এসে উপভোগ করার সুযোগটা পাবে না। তাই আপনারা যারা কাশফুল প্রেমী রয়েছেন, অবশ্যই কাশফুল দেখার জন্য এখানে এভার কেয়ার হসপিটালের পিছনে চলে আসতে পারেন। এছাড়াও কাশফুল বিভিন্ন জায়গায় রয়েছে, আপনারা আপনাদের আশেপাশে যেখানে রয়েছে অবশ্যই সেখানে দেখতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি হলো শুধুমাত্র আপনারা যারা কাশফুল প্রেমী রয়েছেন তাদেরকে এই ভিডিওটি উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।